মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না।
চাঁদ মামা গানে নুসরাত কাছে টানে, কিন্তু নুসরাতকে ইতিমধ্যে চ্যালেঞ্জ জানিয়ে নিজেদের আইটেম দেখিয়ে বিশ্বজয় করেছে দেশীয় কিছু আইটেম কন্যা। সিনেমার মধ্যে দর্শকদের মনোরঞ্জনের জন্য সামসু মার্কা ড্যান্স দিয়ে পাবলিক ধরে রাখতে হয়। এখানে শুধুমাত্র ড্যান্সের খানা নাই, হতে হবে এনার্জেটিক। তাই তো তামান্না ভাটিয়া ও নোরা ফাতেহির মতো নায়িকাদের চাহিদা বিশ্বজোড়া। তবে আমাদের এসব দেশি কন্যারা সুযোগ পেলে সব বিশ্বের রেকর্ড নিজের গলায় ঝুলাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। চোখ বড় বড় করে দেখুন, সিনেমায় এই নাচ দেখলে আপনার কতটা ভালো লাগবে। হাত দিয়ে চোখ ডলা দিয়ে আপনি ভাববেন এটা তামান্না ভাটিয়ার বোন রূপবান নাকি। Shakib khan এর আগামী সিনেমার আইটেম গানে দেশি একজন আইটেম কন্যা রাখার জোর দাবি জানাচ্ছি। তবে আইটেম যেন অবশ্যই এনার্জেটিক হয়, আমরা কোনো ভেজিটেরিয়ান আইটেম চাই না। যারা আমার সাথে একমত শুধুমাত্র তারাই কমেন্ট বক্সে হাত তোলো। ভালো থাকবে, অনেক অনেক ধন্যবাদ।